বাংলাদেশের টি টোয়েন্টি দলে যার অভাবটা সবচেয়ে বেশি টের পাওয়া যায় তিনি সাকিব আল হাসান টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের যা অর্জন তার সবটা জুড়ে সাকিবের নাম সাকিব ছিলেন গোটা দলের অক্সিজেন হয়ে সাকিব মিডল অর্ডারে রান করতেন বল হাতে নিয়মিত উইকেট নিতেন সাকিব থাকা মানে একটা প্লেয়ার বেশি নিয়ে খেলা টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেটও তার টি টোয়েন্টি অলরাউন্ডারদের তালিকায় তো বছরের পর বছর ধরে সাকিবেরই রাজত্ব ছিল সাকিবের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারটা শুরু হয় দু সালে আর ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফর্মেটকে তিনি বিদায় জানান দু সালে মাঝখানের আঠারোটা বছর দলকে অনেকটা একাই টেনেছেন তিনি ম্যাচের পর ম্যাচ সিরিজের পর সিরিজ এমনকি বৈশ্বিক টুর্নামেন্টেও তিনি বিরামহীন পারফর্ম করেছেন দু সালে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে অভিষেক হয়েছিল সাকিব আল হাসানের যেই সাকিব পরবর্তীতে ডালপালা মেলে বট বৃক্ষে পরিণত হয়েছেন চড়ে বসেছেন বিশ্ব ক্রিকেটের মশনদে ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে বাংলাদেশের জার্সিতে একশো টি ম্যাচ খেলেছেন সাকিব যেখানে একশো সাতাশটি ইনিংসে ব্যাট করে প্রায় তেইশ গড়ে গড়েছেন দু রান তার ব্যাটিং স্ট্রাইক রেটটা একুশ নামের পাশে আছে তেরোটি হাফ সেঞ্চুরি যা এখনও বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় তবে ব্যাটার সাকিবের থেকেও বোলার সাকিবের মনশিয়ানা বেশি দেখা গেছে টি তিনি মোট একশো উইকেট শিকার করেছেন আন্তর্জাতিক টি তে উইকেট নেওয়ার বিচারে সেরা চারজনের একজন সাকিব তার উপরে কেবল নিউজিল্যান্ডের টিম সাউদি আফগানিস্তানের রশিদ খান এবং বাংলাদেশের সাফিজুর রহমান। একটা সময় এই সিংহাসনের সবার উপরে সাকিবি ছিলেন। এছাড়া টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড তার। বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেটও তার যা একটি রেকর্ড হয়ে আছে। পরিপক্ক ক্রিকেটার হওয়ার পেছনে সাকিবের আরেকটা গুণ বেশ কাজে দিয়েছে। সেটা হলো তার নেতৃত্ব। 20 নেতৃত্ব সংকটের মাঝেও সাকিব দলের হাল ধরেছেন, বিপড় থেকে টেনে তুলেছেন। উদাহরণ হিসেবে 2022 টি-20 বিশ্বকাপের কথা বলা যায়। ওই বিশ্বকাপের আগে টি-20 ক্যাপ্টেনসি নিয়ে দোটানা ছিল বিসিবি। শেষ মেশ কুল কিনারা না পেয়ে সাকিবকেই দায়িত্ব দেওয়া হয় তবে সাকিব তখন অধিনায়কত্ব করার থেকে নিজের খেলায় বেশি মনোযোগ দিতে চাইছিলেন তারপরও দলের কথা চিন্তা করে তিনি ক্যাপ্টেন্সির বোঝা মাথায় তোলেন এবং পনেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশকে জয় এনে দেন দু সালের ওই আসরের এক পর্যায়ে বাংলাদেশের সেমিফাইনাল খেলার সম্ভাবনাও তৈরি হয়েছিল এরপর ক্যারিয়ারের পরন্ত বেলায় অর্থাৎ নিজের শেষ বিশ্বকাপেও তিনি আপন আলোয় উজ্জ্বল ছিলেন দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জেতা দুটি ম্যাচে সাকিব ব্যাটে বলে পারফর্ম করেন একটিতে তো ম্যাচ সেরার পুরস্কারে জিতেছেন তবে দলীয় ব্যর্থতায় সেবারও সেমিফাইনালে ওঠার সুযোগটা হাতছাড়া হয় বাংলাদেশের সংক্ষিপ্ত ফরম্যাটে বাংলাদেশের জয়ের থেকে হারের পাল্লাটাই সবচেয়ে বেশি ছোট মাঝারি কিংবা বড় সব দলের সাথেই বাংলাদেশের হারার রেকর্ড আছে তবে বড় দলগুলোর বিপক্ষে হারা অনেক ম্যাচেও সাকিব তার জাত চিনিয়েছেন দুহাজার বারো টিটোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে চুয়ান্ন বলে চুরাশি রানের অবিস্মরণীয় ইনিংস অথবা দুহাজার চোদ্দ টিটোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে বায়ান্ন বলে ছেষট্টি রানের ইনিংস স্কুল তারই প্রমাণ দু সালে পাকিস্তানের বিপক্ষে একমাত্র টি টোয়েন্টিতে সাকিবের হারনাবানা ফিফটি বাংলাদেশকে জয় এনে দিয়েছিল দু সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ে তিনি অনবদ্য নৈপুণ্য দেখিয়েছিলেন হয়েছিলেন ম্যান অব দ্য সিরিজ তুলনামূলক সহজ কন্ডিশনে হলেও দু সালে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে জেতা টি সিরিজগুলোতেও সেরা সাকিবকে দেখা যায় অথচ তখন তিনি নিষেধাজ্ঞা কাটিয়ে ক্রিকেটটা আবারও জাস্ট শুরু করেছেন টি হলো মোমেন্টামের খেলা এখানে মুহূর্তেই ম্যাচের মোর ঘুরে যেতে পারে আর এই কাজটি সাকিবের থেকে ভালো কয়জনই বা করতে জানে তিনটে বোলিং পাশাপাশি তার উইকেট নেওয়ার ক্ষমতা ম্যাচ ঘুরিয়ে দিত কোন ট্রফি হয়তো জেতাতে পারেননি তবে বাংলাদেশকে সাকিব নিজের সেরা সার্ভিস দিয়েছেন